Two thousand years later.
বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। তা সকাল এখন কটা বাজে? ওই এগারোটা কি বারোটা বাজে, বারোটাই বেজে গেছে। আর এখন রান্না করছি। আর আজকে হলো আমার anniversary, কিন্তু যার আসার দরকার সে এখনও নেই, সে বাইরে রয়েছে। যে আমাকে সারপ্রাইজ দেবে সেই এখন বাইরে রয়েছে, তাও আমি সারপ্রাইজ বাইরের থেকেও পেয়ে গেছি, সেটা তোমাদের পরে বলবো। আর আজকে হলো আমার anniversary বলে আমি আজকে ফ্রাইড রাইস এবং খাসির মাংস, চাটনি, পাঁপড় এসব রান্না করছি। আজকে একটু ভালো মন্দ হবে, কেননা ও নেই, ও বলে দিয়েছে। আজকে আমি বিরিয়ানি আনতে বলেছিল, তা আমি বললাম না বিরিয়ানি খাবো না, আমি ফ্রাইড রাইস ফ্রাইড রাইস এবং মাংস, খাসির মাংস আমার খেতে খুব ভালো লাগে। তাই আমি বললাম যে তাই আমি বললাম যে ওইগুলোই আমি রান্না করছি, বিরিয়ানি আনতে হবে না। ও সুনীতকে দিয়ে বিরিয়ানি আনতে চেয়েছিল, তার সাথে গোলাপ ফুল, ক্যাডবেরি এইসব দিতে চেয়েছিল। আমি দরকার নেই, তুমি যখন থাকবে তখন দিও, তাতেই খুশি হব। আর দেখো সিটি বেজে গেছে। তা চলো রান্না করছি। আজকে এলো আমার ছয় বছর কমপ্লিট, আজকে পড়লো ছয় বছর, ছয় বছর হলো আমার anniversary. আর মনিরও তিন বছর হয়ে আসছে। আর চলো তোমাদের রান্না দেখাই। আর দেখতে দেখতে ছয় বছর কেটেও গেছে, দেখতে দেখতে যায়নি কিন্তু আমার, দেখতে দেখতে যায়নি আমার এই সংসারে। এই দেখো হেসেল সামলাতে সামলাতে, মেয়ে সামলাতে সামলাতে আমার ছয়টা বছর কাটছে। কিন্তু ও বাইরে রয়েছে, ওর তো ঘুরতে এবং কাজ করতেই কেটে গেছে ছটা বছর। আর আমার হাজব্যান্ড বলছিল যে দেখতে দেখতে ছয়টা বছর কেটে গেল। আমি কিন্তু না গো, দেখতে দেখতে তোমার কাটতে পারে, কিন্তু আমার কাটেনি। আমার দেখতে দেখতে ছটা বছর কাটেনি। আমি এত আনন্দ করছিলাম না যে ছটা বছর দেখতে দেখতে চলে গেল। তা চলো তোমাদের দেখাই কি রান্না করছি। এই দেখো এখানে ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, এখানে খাসির মাংস বসিয়ে দিয়েছি। তা আমি দেখাতে পারিনি কেননা মনি খেলা করছিল, ফোনে এলো, গেম দেখছিল এর জন্য। আর এখানে দেখো সব রয়েছে, কেটে মেটে আমি রেখে রেখে দিয়েছি। এই কাজু কিশমিশ, আর এটা হলো খাসির তেল, কারণ অনেকখানি রয়েছে তো এটা পরে দেবো, নাহলে গলে যাবে, এর জন্য আমি পরে দিচ্ছি। তোমরা কেমন করে রান্না করো অবশ্যই বলবে। আর আমি আমার মতন করে রান্না করছি। এই দেখো বসিয়েছি, এখনো হয়নি, হচ্ছে। একটা সিটি দিয়েছে, আমি চান টান করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কেননা সুমিত খাবে আর ওর তো তাড়াতাড়ি খিদে লেগে যায়, এর জন্য তাড়াতাড়ি বসিয়ে ফেলেছি। আর দেখো দেখতে থাকো, যেটুকু পারি সারাটা দিন তোমাদেরকে দেখাবো। আর হলো আজকে একটু সন্ধ্যার টাইমে একটু কেক কাটবো, অবশ্যই তোমরা থাকবে। যদি পারি লাইভ ভিডিও করবো, আর যদি না পারি এই ব্লগ ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর দেখো সারাদিনের ডেইলি রুটিন সব সময় তো আর দেখানো হয় না, এর জন্য দেখতে থাকো। একটু দেরিতে হবে ভিডিওটা, দেখবে তোমরা, কেননা অনেক কিছু দেখানোর আছে, ভিডিও অনেক এখনও আছে কিছু। আমার ফোনের মধ্যে অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেবো, তারপর এই ভিডিওটা দেবো। অবশ্যই তোমরা আস্তে আস্তে দেখবে। তোমাদেরকে বলে রাখছি, আজকে হলো ফাল্গুনে হলো বাংলার ছ তারিখ আর ইংরাজি হলো উনিশ তারিখ। এই দিনে আমি বিয়ে করতে বসেছিলাম, আর বিয়ে করে দেখো আমার অবস্থা। তা চলো, ভালোই আছি, খারাপ নেই, বিন্দাস আছি। আমার মতন করে আমি আমার সংসারটা গুছিয়ে নিয়েছি। এটাই সবচেয়ে সবাই চায়, সব মেয়েরাই চায় যাতে নিজের একটা সংসার হোক, নিজের মতন করে সংসারটা গুছিয়ে নিক। আমি তো আমার মতন করে গুছিয়ে নিয়েছি, আর আমি খুব হ্যাপিও আছি, খুব ভালো আছি। আর আমার হাসি মুখ দেখলেই সবাই বুঝতে পারে যে আমি কতটা হ্যাপি। এটা বরফ হয়ে গেছে, দেখ আইসক্রিম বানিয়েছে, দেখ বরফ হয়ে গেছে। এটা গলুক, তারপর খেও। হুম, দুষ্টুমি করেন, দুষ্টুমি করেন, রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ মা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এই পাঁপড়গুলো, এই পাঁপড়গুলো আমার ছোট ননদ দিয়েছে, কুটি দিদি। এই পাঁপড়গুলো দিয়েছে, মহারাষ্ট্রের পাঁপড়, এগুলো বানিয়েছে দিদি, নিজের হাতেই বানিয়েছে। সেগুলো আজকে ভাজবো, চলো। এই দেখো, দেখো পাঁপড় চাটনি করেছি, এগুলো হয়ে গেছে। এই দেখো খাসির মাংস কেমন লাগছে, এই দেখো কষা কষা খাসির মাংস রান্না করেছি। আজকে anniversary বলে কথা, তো ভালো মন্দ হবে না অবশ্যই। দেখো সবাইকে দেওয়া হয়ে গেছে, আমি এখন দেখাচ্ছি। আর রাইসটা এই দেখো, রাইস, ফ্রাইড রাইস এবং খাসির মাংস আর চাটনি পাঁপড় রাইস রয়েছে। এটা পরে করব, কেননা সুনিতের খিদে পেয়ে গেছে, সুনিতের খিদে পেয়ে গেছে, এর জন্য তাড়াহুড়ো করে ওকে আগে দিয়ে নিলাম, কেননা ও তো সকালে খায়নি, এর জন্য তাড়াহুড়ো করে ওকে দিয়ে দিয়ে আসলাম। এখন আবার রান্না করবো পরে, কেন অল্প অল্প করে করলে টেস্ট হয়, এর জন্য অল্প অল্প করে রান্না করছি ফ্রাইড রাইসটা। দেখে কেমন লাগছে অবশ্যই বলবে। এখন চাটনি পাঁপড় ওকে দিয়ে আসতে যাচ্ছি, চলো। এই দেখো বন্ধুরা, ফ্রাইড রাইস আর একটা রান্না করছি, একটা রান্না করেও সুনিতকে দিলাম, আর এটা রান্না করছি। দেখো বেশি করে ঘি দিয়ে রান্না করছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। কারা কারা ফ্রাইড রাইস খেতে পছন্দ করো ঝটপট কমেন্টে বলবে। আর দেখো ফ্রাইড রাইস আর খাসির মাংস আমার তো প্রিয় খাবার, যাকে বলবো, দেখতেই পাচ্ছ। আর আজকে স্পেশাল দিন, এই জন্য স্পেশাল স্পেশাল রান্না। এই দেখো, আর এখানে এলো খাসির মাংস, চাটনি পাপড়, মাংস চাটনি পাঁপড়, তার ফ্রাইড রাইস, এইগুলো আছে। আর সন্ধ্যের টাইমে কেক, মিষ্টিটা আনা হয়নি, তাড়াহুড়োতে মনে ছিল না। যাই হোক, যেটুকুতে হয়েছে ওইটাই অনেক আমার কাছে। তা ও থাকলে সবচেয়ে বেশি ভালো হতো আমার কাছে, এটা একটু খারাপ লাগছে, কিছু করার নেই। ও থাকলে ওকে একটু রান্না করে খাওয়াতে পারতাম, ওকে একটু ব্যবস্থা, একটু সারপ্রাইজ দিতাম যাকে বলে। ও আমাকে দিত, আমি ওকে দিতাম। আর এখন ও দূরে আমিও দূরে, এখন কি করার, তাই না? এইভাবেই টাইমটা কাটাতে হবে। তার জন্য ওই দেখো ভালো ভালো রান্না করে টাইমটা কাটাচ্ছি। আনন্দ থাকাটাই সবচেয়ে বড় কথা, সহজে তো আনন্দ খুঁজে পাওয়া যায় না, এর জন্য সব কিছুতে আনন্দ খুঁজে নিতে হয়। তাই দেখো রান্নাটাও কমপ্লিট, তারপরে খাবো। সুনীতকে দিলাম, দাদা দিদিকেও দিয়ে আসলাম। মা খায়নি, আমি খাইনি, আর মণি খায়নি। ও তো দুষ্টুমি করছে, এর জন্য ওকে ভেবেছি যে আমি যখন খাবো ওকেও খাওয়াবো। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তো আমি অল্প অল্প করে রান্না করছি, কেননা বেশি করে রান্না করতে গেলে যদি ভালো না হয় এর জন্য। কেননা আমি যখন খাই তখন অল্প অল্প করে রান্না করে বানিয়ে খাই, তো এর জন্য দেখো অল্প অল্প করে রান্না করলে একদম টেস্টি। এ দেখো ইয়ামি হয়, ইয়ামি। দেখো ফ্রাইড রাইস আর হলো কষা মাংস, খাসির মাংস। কেমন হয়েছে কালারটা অবশ্যই বলবে। তা দেখে মনে হচ্ছে না ভালোই রান্না করেছি। এই দেখো মিথ্যে কথা বলি না, ভালোই রান্না করতে পারি। আর এখানে সাদা ভাত রয়েছে, কেননা মা সাদা ভাত খাবে, ফ্রাইড রাইস খেতে পারে না, এর জন্য মার জন্য সাদা ভাত রেখেছি। আমি, সুনীত, দাদা, বৌদি আমরা এইভাবে সাদা ভাত, দাদা বৌদি আমরা সবাই মিলে এই ফ্রাইড রাইস খাচ্ছি, আর উনি সাদা ভাত খাবে। তা চলো এখন মনিকে একটু খাওয়াবো, দেখতে থাকো। সারাদিন যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া স্টার্ট হবে। এ দেখো মনিকে খাওয়াবো, সাদা ভাতও রেখেছি এবং ফ্রাইড রাইসটাও রেখেছি, মাংস আছে। ফ্রাইড রাইসটা সহজে খেতে চায় না, তাও যেটুকু পারে খাওয়াবো, নাহলে সাদা ভাত খাওয়াবো। তা চলো মনিকে খাইয়ে দেখো আমি খেতে বসেছি। আমি শুধু ফ্রাইড রাইস আর মাংস নিয়েছি, চাটনি নিয়েছি, তা আমার আর বেশি কিছু লাগে না, এগুলো পেলেই আমি খুব খুশি হই। তা ও থাকলে ওকে দিয়ে তারপরে খেতাম, নাহলে একসাথে বসে খেতাম। আর রাত্রেও একটু কেক কাটা হবে, সেটা তোমাদের পরে ভিডিওতে দেখাবো। এখানে শেষ করছি, বাই, পরে ভিডিও আবার আসছি।